শুরু করিতেছি মহান আল্লাহর নামে যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু আমার এলাকায়ও চা বাগান ভাঙ্গন হয় নর্মালি হয় নদী ভাঙ্গনের কারণে কিন্তু চা বাগানের পানি যে ভাঙতে পারে এটার একটা ছোট্ট প্রমাণ আপনাদেরকে দেখায় কি পরিমাণ ভাঙতে ভাঙতে কি হয়েছে দেখেন আপনারা এটারও আবার কারণ হচ্ছে গিয়ে প্রকৃতির হাত দিলে প্রকৃতিরে ইন্টারফেয়ার করলে যে প্রকৃতি কতটা ভয়ানক হইতে পারে এইখানে বালু তুলতে তুলতে এক সময় আরও প্রায় সাত আট দশ বছর আগে বালু তোলা হয়তো এইসব জায়গা থেকে বালু তোলার কারণে এদের যে সিনটেক্সটা একটা কেমিস্ট্রি থাকে এই কেমিস্ট্রি নষ্ট করার কারণে আজকে পুরা সাতচর এই বাগানের একটা বড় অংশ ভাঙতে ভাঙতে এইদিকে দেখো এই যে ভাঙতে ভাঙতে এই জায়গা পর্যন্ত গেছে এই যে দেখেন এই বাথরুমটা হয়তো আজকে কালকের মধ্যে ভেঙে পড়বে আমি এমপি হওয়ার বহু আগে এই জায়গাটারে কাজ করার চেষ্টা করছিলাম কিন্তু যেহেতু সরকারি কোনো ফান্ড ছিল না আমার টাকা দিয়ে করে আমি আর বাঁচাইতে পারি নাই এখনের অবস্থাটা দেখেন এখন দেখেন এই যে বড়ো গাছটা এই বড় গাছটাও ভেঙে পড়বে আজকে কালকে রাতের মধ্যেই ভেঙে পড়বে তারপরে আমি এই এলাকার যারা উপজাতি আদিবাসী আছেন তাদের জন্য আমি এই ব্রিজটা বানাই দিয়েছি দেখেন এখন এই ব্রিজেরও অবস্থা দেখেন এই যে এই ব্রিজটাও এই জায়গাটাও প্রায় যায় যায়

এই যে এই যে বাস কিভাবে আমার পিলার নিয়ে যাবে কিন্তু এটা এখানে লোকজন স্থানীয় লোকজন কেটে দেওয়ার কথা

ইতরা পিলার সারা যে জায়গায় এই জায়গা রেখে দাও জি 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 কথাটা বুঝছো জি জি খালি পিলারের উপর না দাও এই নিয়ে দাও দানি আসে দানি ছোট করাত আছে এই এই গাছ যদি ভাঙে এই গাছ যেভাবে পরবে আর কেন আমি বলি এই প্রেশারটা যেন আর দিকে কারণে বাড়ি খাবে না প্রথম

এটা যদি জায়গা তো ব্রিজ শূন্য হয়ে যাবো শূন্য হয়ে যাবো এটা গাছটা এখন করলেই যেভাবে আছে এই গাছ উঠানোর দরকার নাই তাইলে পানির পানি খালি এটা যাতে আমার নিজে তো না নেয় পানির ফ্লোটা কম হবে ব্রাঞ্চে দাঁড়ছে একজন যান না একজন যান গেছে ফুল আমার গেছে তো ওই দা কই আনছে এই সাগর